Good morning, একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। এখন যদিও গুড মর্নিং বলতে হয় তাই বললাম গুড মর্নিং, কিন্তু এখন মর্নিং নেই, এখন আফটারনুন পড়ে গেছে, এখন একটা বাজে জানো। তো সকাল থেকে কাজকর্ম কিচ্ছু রান্নাঘরে ঢুকতে পারিনি, কারণ এই বাইরেটা প্লাস্টার হচ্ছিল বলে। তো আজকে অবশেষে কাজ কমপ্লিট হলো। তো ওনারা এই একবেলাই করলো আর কি, একবেলার জন্যই কালকে করা হলো না জানো তো, একবেলার জন্যই ওনাদের রাখতে হলো, আর কিছু করার নেই। তো সকালবেলা উঠেই আজকে যেহেতু এদিকটা করবে, সকালবেলা উঠে জয়ন্ত তো রুটি খাই, রুটি আর বেগুন ভাজা, বেগুন ছিল ওই দিয়ে করে দিয়েছিলাম। তারপরে ও চলে গেছে, তারপরে আর রান্নাঘরে ঢুকতে পারিনি, শুধু চা করেছি, ওনাদেরও দিয়েছি, আমি আমরাও চা খেয়েছি। আর ও বাইরে থেকে একটু ব্রেকফাস্ট এনে দিয়েছে, ওনাদের দিয়েছি আর কি। তো এই কমপ্লিট হলো। তো এখন আমি রান্না বসিয়েছি, যদিও আজকে জয়ন্ত খাবে না বলে ওই একটা চাপ নেই আর কি। এখন একটা বেজে গেছে, একটা দশ বাজে এখন ঘড়িতে। তো ওনারা এই কমপ্লিট করে গেল আর কি। এই যে তোমাদের দেয়ালটা একটু দেখাই, এইটাই মানে বাকি ছিল আর কি। এই যে বাইরের দিকের এই ওয়ালটা, এটাই পুরো প্লাস্টারটা কমপ্লিট করলাম আর কি। কিন্তু এখন আর রং করতে পারবো না। আর ওনারাও বললেন আপনি কিছুদিন পরে রং করলে নাকি ভালো হয়, যদিও আমার জানা নেই আর কি। ওনারাই বললেন যে এক্ষুনি দাদা করবেন না, এরপরে ওই একটু চুন রং হোক বা যাই হোক একটু রং পরে করে দেবেন, কিন্তু এখনই করবেন না, কিছুদিন পরে করবেন, তাহলে নাকি ভালো হয়। তো এখন রান্না বসিয়েছি। আর ও আজকে একটু মাছ এনে দিয়েছিল আর কি, যেহেতু রবিবার আজকে। তো এখন আর মেয়ে বলছে অন্য কিছু খাবো না, হালকা হালকা করো। আর ওর ফেভারিট মাছ, ওই মাছও এখন সব এই রান্নাঘর দেখো পরিষ্কার করলাম জল দিয়ে, তারপর কীভাবে জলের উপরে দাঁড়িয়ে আছি। তো ভাতটা হয়ে গেছে, এই যে এখানে ভাত হয়ে গেছে। আর এই মাছ এনে দিয়েছে, লোটে মাছ। এই লোটে মাছ এখন এই নুন হলুদ মাখাবো, এখনও নুন হলুদও দিইনি, এই সবে ধুলাম। কখন আজকে রান্না হবে আর কখন কি হবে জানি না। সকাল থেকে আজকে একটু মেঘলা আকাশ ছিল, বেশ ভালো ছিল। এখন কিন্তু বাইরে বেশ রোদ উঠেছে। আসলে ওর একটা নেমন্তন্ন আছে আমাদের পাড়ার মধ্যেই আর কি, ওই জন্য ওখানে যাবে বলে এখন আস্তে ধীরে রান্না বান্না করবো। একটু দেরি হবে খেতে, কিন্তু আর কি করা যাবে।
তো রান্নাটা এখন শুরু করি। তো পেঁয়াজ কেটে এখন ভাজা বসিয়ে দিয়েছি, আর এখানে মশলা করে নিলাম আদা রসুন আর জিরে লঙ্কা যা যা দেয় আর কি। তো লোটে মাছটা একদম মাখা মাখা হয়ে গেছে, এখন গরম মশলা দিয়ে নামিয়ে নেব।
করে পুজো দিয়ে এখন পেটুকের ভিডিও করতে বসেছি আর কি, এখনো শুরু করিনি, পেটুকের ভিডিও করব। তো আজকের মেনু দেখতে হলে পেটুক আমি দেখতে হবে, কারণ বাবার অ্যাকচুয়ালি নিমন্ত্রণ রয়েছে, আমি আর মা খাচ্ছি আজকে বাড়িতে। তো পেটুকের মেনু, পেটুকের ভিডিওতে আজকের মেনু কি হয়েছে দেখতে হলে পেটুকের ভিডিও দেখতে হবে। তো আমাদের পাড়াতে আজকে ফাংশান হচ্ছে, সেটাই এখন দেখতে যাচ্ছি। গান বাজছে রবীন্দ্রসঙ্গীত। তো চলো আমার সাথে তোমরা একটু ফাংশান দেখতে চলো, ফাংশনের কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করব।
আমাদের এসে সর্ব করে এবার ওর বাবা আসবে, ফোন করছে, ব্যালেন্স শেষ হয়ে গেছে, যাবে না। হ্যাঁ।
বেরিয়েছি, হাওয়া দিচ্ছে, আর চাঁদটা দেখো কত সুন্দর, দেখতে পাচ্ছ নিশ্চয়ই। আর খুব হাওয়া দিচ্ছে। এখন রাত্রিবেলা হাঁটতে বেরিয়েছি। প্রোগ্রাম দেখে ফিরলাম। প্রোগ্রাম পুরো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে হয়েছে জানো, আমাকে কেউ সিট দেয়নি, আমি দাঁড়িয়েই ছিলাম। আবার লোকের সামনে গিয়ে দাঁড়ালাম, কেউ যদি একটু সিট দেয়। পাড়ার লোক একটুও সিট দিল না আমাকে, দাঁড়িয়ে দাঁড়িয়েই দেখলাম প্রোগ্রাম। যাই হোক, প্রোগ্রাম দেখে কিছুক্ষণ দাঁড়িয়ে পা ব্যথা যেই হয়ে গেল, পা ব্যথা, বাড়িতে ফিরে এলাম। তো এখনও প্রোগ্রাম চলছে, আমি বাড়ি ফিরে এসেছি। তো আজকের মতো এখানেই ভিডিওটা এন্ড করছি। তো যদি ভিডিওর কিছু তোমাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার করো, এবং কালকে তোমাদের সাথে আবার একটা নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে। টাটা।